বাড়ির মতো নেটটা মনেটা ভালো নাই, তারপরে তো ইয়ে করেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কারণ এই মাসে বিয়ে বেশি বিজি, যার কারণে দোকানে লাইভ চালাতেছে, আর বেশি রাত হয়ে জায়গা, বাসায় গিয়ে অনেক কাজ। এই সময়টা একটু বসে থাকি, চিন্তা করি যে কথাবার্তা করে সবার একটু লগে চলি। এতে কোথায় জানি না। আরে আরে কাউসার ভাই কোন কি আপনি আপনার বন্ধুরা আপনি জানেন আপনি কেমনি হইব? তাহলে তো হইছে, তাহলে তো হারাই গেছে গা। বিয়ে টিয়ে করছে নাকি একটা? তাহলে তো ভাই আর বউর কাছে নাম্বার ফোন দিতে হইবো। মনে বিয়ে টিয়ে করছে লাগে, নাইলে দেয়া জানা কা, বুঝেন নাই? কিছু কিছু লোক বিয়া করলে আরা জায়গা। যারা যারা আছেন একটু দ্রুত করবেন, দ্রুত করবেন, যারা আছেন একটু দ্রুত করবেন, যারা আছেন দ্রুত করবেন সবাই। আজারুল্লাহ আলী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন জানাবেন, কেমন আছেন জানাবেন, একটু দ্রুত করবেন। জি সঠিক, একদম। এত আবার একদম কইলে কেমনে, একদম করাটা ভালো না, মজা করতেছি। বেচারা শুনলে তো কইবে বলে ভাই কয় কি। লাইভ চমৎকার চলতেছে, অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা থাকলে আরো চমৎকার চলবে। যারা যারা আছেন সবাই সবাই কে কে 10টি শেয়ার করছেন একটু জানাবেন, কে কে 10টি শেয়ার করছেন কে জানাবেন। 10টি শেয়ারকারী দেখতে চাই। Yes yes my friend.
You have twin plug.
Yeah, twin flag is up. Show him the twin flag.
No.
Yeah, it's up. Yeah, come this side and check it. Which one you need? All kinds of show him. হতেও পারে। তাই আমরা এলাকা থেকে তো বলে বরে আড়াইব চমৎকার লাইভ, অসংখ্য ধন্যবাদ। পাখি বেগম, রোহান, মনিকা, কটা শেয়ার করছো? কেমন আছেন ভাই? আমি নোয়াখালী থেকে। আচ্ছা আচ্ছা, আই কিচি আর আর মানে আর কি ভাইয়ের শ্বশুর বাড়ি, মানে আঙ্গ ইয়ার ভাইয়ের শ্বশুর বাড়ি, বুঝছেন? আমার বড়টা ইমিডিয়েটলি বড়টা যেটা, এটা শ্বশুর বাড়ি নোয়াখালীতে, নোয়াখালী ইয়ার ফেনীতে পড়ছে আর কি, মাইজদি থানায়, মাইজদি থানায় পড়ছে। আমি নোয়াখালী কোন জায়গা জানেন? কেন নোয়াখালী তো অনেক গেছি তো, ভাবির বাড়িতে আবার বেড়াইছি বেশি। যে মানে আমি আসছিলাম ছোট নিয়ে, আমার নিয়ে গেলে ঘুরতো সবসময়। কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোন থানায় আপনার নোয়াখালীতে জানাবেন? অনেক সার্কেল আছে আমার, আমরা তো সাউথ আফ্রিকাতে, আমাদের আশেপাশে বন্ধু বান্ধব অনেক নোয়াখালীর, যার কারণে অনেক ভালো চিনি সবারই। জি জি জি, সবাই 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 ট্যাপ ট্যাপ আর মেনশন, ট্যাপ ট্যাপ আর মেনশন, উড়া দুরা কমেন্ট। এত এত ইয়া কে লেগে বুঝলাম না, আপনারা কি বুঝি না। সব সব Which type is need this one?
People is demand too much. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি দাদা ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? উড়াদুরা কমেন্ট হবে। আরে কমেন্ট এত স্লো কে লেগা দে পাখি পাখি বেগম তো একদম আস্তে আস্তে কমেন্ট করতেছে। আদুরি শিকদার আপু কমেন্ট করবেন একটু তাড়াতাড়ি করেন, আপনারা করে দেখাই যান। আপনারা যদি 10-11 জন কমেন্ট করেন তাহলে তো কমেন্ট হওয়ার কথা ফার্স্ট ফার্স্ট উড়ন্ত গতিতে, বিমানের গতিতে উইরা উইরা কমেন্ট হওয়ার কথা। আপনাকে কমেন্ট দিয়ে মনে হয় এই যে ইয়ার অটো রিক্সা হয়েছে, অটো রিক্সাও তো এর ভালো আছে, অটো রিক্সাও তো এর ভালো, বুঝলাম না কিচ্ছু। হ্যাঁ রে কি অবস্থা, দেশের পরিস্থিতি কি অবস্থায় আছে, অটো রিক্সার চাইতেও খারাপ দেওয়া যায়। দেহি দেহি আর কি দেহি। আমাদের সুলতানা রিপন আপু চলে আসছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বুড়োদের কমেন্ট হবে, যারা যারা আছেন উড়োদের। আরে 1 ঘন্টা লাইভ করবো, অ্যাটলিস্ট 1K তো করে দিবেন, অ্যাটলিস্ট 1K তো করবেন নাকি? 30 মিনিট পর থেকে পিনের ফুলে ভালোবাসা চলে যাবে। 30 মিনিট পর থেকে, 30 মিনিট অলরেডি হয়ে গেছে। যারা যারা আছেন সবাই দ্রুত আসেন। এই 30 মিনিটে তো 1K করার কথা, 10 জন থাকলে তো আমার ভাই ব্রাদারও তো আগে কাউসার ভাই তারা দেখতাম, কাউসার ভাই সাগর ভাই এটিতে 1 ঘন্টার মধ্যে হয়ে যায়, মানে 22 মিনিট 17 মিনিটের মধ্যে করতে পারতো। সুন্দর হচ্ছে, অসংখ্য ধন্যবাদ। রেস্ট করতেছি। আচ্ছা আরে দূর মিয়া, আপনার আহেন রেস্ট, লাইভ 1 ঘন্টার ভিতরে কি রেস্ট মেস্ট? আপনি 1 ঘন্টা পরে রেস্ট, ঘুমান ভালো করে। অনেক তো ঘুমের টাইম দিই। জানুয়ারি থেকে আবার ইয়া করবো, জানুয়ারি থেকে আর রাতের লাইভ করবো। হ্যাঁ মনে থাকে না এমন সময়, শুধু মনে থাকে 10টা 50-এর কথা, কারণ ওই সময় করতেন। আচ্ছা আচ্ছা, ওই মনে থাকে না, কথা ঠিক মনে পড়ছে। একটা আইসা ইয়া কথা কইতে কইতে মালের অর্ডার নিতে নিতে মনে করে নাই, দেরি করে লেছে, কথা কইতেছে মানে পুলিশে কিরছে, এটা করছে এটা করছে, এই গল্প গুজব শুরু করছে না। ভাই বেড়াদারও তো কইতে পারি না যে দূর হন ভাই আমার কাজ আছে। 1+8 শেয়ার করে দিয়েছে আদরি শিকদার আপু, 1+8 শেয়ার। আমি দেখি 30টা 40টা 50টা বার শেয়ার করে। আমার সুলতানা আপু এক লাইভের ভিতরে 40টা শেয়ার করছে। আমি আইডিতে ঢুকা আমি পুরো মাথা খারাপ হয়ে যাবে। আমি একটা দেখি 30টা, আরেকটা দেখি 20টা, আরেকটা দেখি 2টা, আরেকটা দেখি একটা, আমি করে একই লাইভ। ওরে বাবা রে বাবা, এই শেয়ার করতে পাইছি আমি বুঝি না, এতগুলা শেয়ার, আমি পুরো পাগল হয়ে গেছি। আমি কি সুলতানা বউ না খাইয়া না খাইয়া লাগছিল। যাক, যদি সাকসেস হয় তারপরও ভালো, কারণ কিছু কিছু গ্রুপে গেলে এরকম করতে হয়। আজ কারো কলে, আজ কারে কলে ওঠাবেন? ও আচ্ছা, আপনি কলে ওঠেন তাহলে তো সারে, আপনি উঠে যান গা, আপনি ভাই বোনের লাইভ করবো, অসুবিধা আছে না, কি কর না কর। সুস্মিতা দেপাল অসংখ্য ধন্যবাদ। Hello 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 Susmita দিদি ভাই, কেমন আছো সবাই? আমি সবুজ ভাই, নাইস। সবুজ ভাই আধা ঘন্টা পর পর অটো রিক্সা নিয়ে চাইতো পিছিয়ে পড়ছেন আপনি। আরে আমরা করি 200 প্লাস। ও মা গো, 200 প্লাস এর দরকার নাই এত ভাই। দাদা ভাই আমি নতুন নতুন নতুন। হ্যাঁ সুস্মিতা দিদি ভাই, আমরা সবাই নতুন এখানে, ফেসবুকের নতুন পুরাতন বলতে নাই। আর একটা বিষয় হচ্ছে আমার আজকে 10K মানে টোটালি আমার 80K হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা মানে ডিসেম্বরের মধ্যে আমরা বা জানুয়ারি পহেলা জানুয়ারিতে আমার একটা সেলিব্রেশন, 100K celebration করবো। সেদিন আপনাদের জন্য ভীষণ রকমের ভালোবাসা থাকবে। সবাইকে রকেট মারবো, যাইছে একটা একটা লাইভ করবো, রকেট মারবো, যারা লাইভে আইবো আমার তাকে ওর একটা রকেট মারবো, চিন্তা ভাবনা করে রাখছি, ঠিক আছে? একটা একটা করে রকেট, জীবনে যা হয়েছে একটা করে 1000 রকেট পাইলে একটা পাই নেবেন। বাইক করতে হয়, হ্যাঁ বুঝছি। আমগো লাইভের ভিতরে করেন নাই কেন? আমরা কি করছি? আমরা দোষটা করলাম কই? জি, যা যা সাপোর্ট চাই। হ্যাঁ, আপনি সবুজ ভাই সাপোর্ট আছে, আপনি তো লাইভটাকে শেয়ার করেন, আপনি তো সাপোর্ট এখন পর্যন্ত করতে পারেন না, কারণ এখন পর্যন্ত আপনি লাইভটাকে শেয়ার করতে পারেন না। সবুজ ভাই লাইভটাকে এখন পর্যন্ত আপনার শেয়ার হয় নাই। আপনি আগে লাইভটাকে, আপনি একটা কথা মনে রাখবেন সব সময়, যে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনি ফেসবুকের মধ্যে সর্বপ্রথম আপনাকে ভালোবাসাটা আগে দিতে হবে, তারপরে আপনি রিটার্ন ব্যাক পাবেন। এটাই সিস্টেম। আপনি যদি মনে করেন এই যে 100 100 100 100 100, আপনি যদি মনে করেন যে আপনি নিবেন না, আপনি দিবেন ফার্স্ট, তাহলে দেখবেন আপনি ফেসবুকে সময় দিবেন, আপনার আইডি বড় হবে। এটা কি আপনি কারো বাড়িতে কমেন্ট করবেন, আপনার ফলোয়ার বাড়বে। আপনি কারো লাইভে থাকবেন, আপনার ফলোয়ার বাড়বে। তাহলে কি আপনাকে দিতে হচ্ছে আগে, তারপরে আপনি পাচ্ছেন। এখানে লাইভ শেষে কি আপনি 30 মিনিট পরে আগে রকেট পরে আসবো। <laughs> আচ্ছা ঠিক আছে, কোনো টেনশন করেন না, আগে রকেট এবার 100K এলাকা রকেট মেরে দেবো।
English আচ্ছা।
Okay okay okay, don't cry, go. কান দিচ্ছে তোরা, তোগো দেশের থেকে টেনে তোরা কানলে কেমন হইব? অভিনন্দন জানাই, জি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, অভিনন্দন জানাই। সাগর ভাই এ বোমের মতো কমেন্ট করেন, কি কমেন্ট করেন? আমাকে দুই একটা দিয়েন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুই একটা রকেটের দুই একটা থাকে নাকি? একটা রকেট পাইলে তো সারে। আরে মানে একটা লাইভের মধ্যে যদি 500টা ফুল পায় তাহলে তো অনেক কিছু। ইচ্ছে আছে 100K হইলে আমার কাছে যে 10-15 জন থাকবে তাদেরকে আমি স্ট্রেটলি মারবো, একটা করে রকেট মারবো, 1000 রকেট, ড্রাগন রকেট এগুলো মারবো, ব্যাস কথা। হ্যাঁ, নতুন যারা আইবো 50টা 100টা করে থাকবে, ঠিক আছে? একটু জাঁকজমক করার চেষ্টা করবো, একের আগের থেকেই পুরো মনে করেন জানুয়ারির 5 তারিখের মধ্যে করবো। তো জানুয়ারির 5 তারিখে করলে জানুয়ারির থেকে প্রথম 10-12 দিন, 25 তারিখের পর থেকে শুরু করবো। প্রচার প্রসার যারা আছে আপনারা করবেন, আমি করবো। আর ওই সময় একটু লাইভে আপনাকে নিয়ে ঘুরবো, আর 10 জনের একটা লিস্ট করে আর 10 জনে ঘুরবো একসাথে সুন্দর করে, তাহলে দেখা গেছে যে হয়ে যাবে। এম আর রুহুল, আপনি জয়েনিং হতে চাচ্ছেন, আসেন আসেন, জয়েন হলে আসেন। সবাই কমেন্ট করবো। জি, যারা যারা আছি ফার্স্ট কমেন্ট করবো please, everyone first comment হবে। আমিও ফার্স্ট, হ্যাঁ আমিও ফার্স্ট, ওকে ফার্স্ট করতে হবে, সবাই ফার্স্ট করতে হবে। রেস টেক রেস বন্ধ। আমি কি বন্ধু পাবো দাদা ভাই? আরে সুস্মিতা দিদি ভাই, আমার লাইভের মধ্যে 30 মিনিট হবে, সাথে সাথে আপনারা পিন দেওয়া হবে, সবাই আপনার সাথে যুক্ত হবে, ঠিক আছে? এটা হলে এখানে একজনও কমেন্ট করতে পারবে না, যে পিন পাবে তার বাড়িতে সবাই যাবে, 100% যাবে।
প্রথমে ফলো, ইনভাইট, তারপর হচ্ছে আপনার কমেন্ট, এই তিনটা জিনিস আপনার কাছে পাবেন। আর আপনি পেয়ে যাবেন ফুলের ভালোবাসা যদি স্টার সেট আপ থাকে। আশা করছি আপনার সেট আপ আছে, আপনি যুক্ত হয়ে গেছেন, কিন্তু কিছু মনে করবেন না, আমি আরো অনেক অন্য আইডি দিয়ে কিন্তু আপনার সাথে যুক্ত হবো, কারণ আমার বড় আইডিতে কিন্তু আপনার সাথে আমি যুক্ত হতে পারবো না। কেন? আমার ফলো ব্যাক করা বন্ধ করছে, বন্ধ করে দিয়েছে ফেসবুক। কারো কারো রিয়েক্ট, কারো কারো এইটা, কারো কারো এইটা, এক একজনে এক একটা জিনিস কিন্তু নিয়ে গেছে, কারো কারো ডায়মন্ড নিয়েছে, কিন্তু কেউ কিন্তু আপনার হ্যাপিনেস নাই। কেউ এখন বলতে পারতো না ফুল ফিলে কারো আইডিতে সবকিছু আছে, কারণ হচ্ছে এক একটা জিনিস এক এক ফেসবুকের এটা ধরুন, এই জন্য আর কি। আমাদের ইসমাইল ভাই তো মানে বুঝলাম না কিছু, ইসমাইল ভাইয়ের একটা ফোন দিয়ে দিই, ইসমাইল ভাই কি কয়। জি, যারা যারা আছেন সবাইকে বলবো যে আপনারা যারা আছেন একটু ফাস্ট করবেন। দুর্দান্ত শট, হ্যাঁ দুর্দান্ত শট হবে আজ, সিঙ্গেল হবে না, না না আজকে সিঙ্গেল হবে না, মিঙ্গেল। ভাই আমি 10টার বেশি শেয়ার দিব কিভাবে একটু বলেন। আরে আপু 10টার আপনি প্রথমে টাইম লাইনে একটা শেয়ার করবেন, করার পরে এর